আসসালামু আলাইকুম, Chandpur Shahrasti quail farm and হ্যাচারির পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত তরুণ উদ্যোক্তা ও খামারি ভাই ও বোনেরা, আশা করি আপনারা আল্লাহর অশেষ রহমতে খুবই ভালো আছেন। তো আজকে সকালবেলা থেকে কি কি খামারিদেরকে আমি পাখি দিচ্ছি ইনশাল্লাহ আজকের ভিডিওতে তুলে ধরবো। তো প্রথমে আমার এখানে যে খামারি ভাই চলে আসছেন নাঙ্গলকোট থেকে, কুমিল্লা নাঙ্গলকোট থেকে। এই সহকারে আমার এখান থেকে দ্বিতীয়বারের মতো কোয়েল পাখির বাচ্চা নিয়ে যাচ্ছেন। এর আগেও আমার এখান থেকে পাখি নিয়েছেন এবং কি অনেক পরামর্শ খামারি চেয়েছেন, ইনশাল্লাহ দিয়েছি। তো খামারি আসছেন এই সময়ে যে ভাই আমার কিছু পাখি লাগবে, আপনি দেওয়া যাবে কিনা। আমি বলছি আমার হ্যাচারিতে সব সময় 12 মাস কোয়েল পাখির বাচ্চা থাকে, আমরা সারা বছর কোয়েল পাখির বাচ্চা উৎপাদন করে থাকি। এখান থেকে খামারি পর্যায়ে খামারিরা এবং কি যারা যারা হকার রয়েছে, হকার, খামারি, দোকানদার সব সময় এই চাঁদপুর শাহরাস্তি কোয়েল হ্যাচারি থেকে কোয়েল পাখি থাকে। তো প্রতিনিয়তই সকালবেলা থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত খামারিরা আমার এখানে আসতে থাকেন। অনেক সময় যে বলেন যে রিপন ভাই আপনি তো ভিডিও দিচ্ছেন না, তো আসলে ভিডিও করার সময় পাই না। তো মানুষের এবং কি খামারিদের রিকোয়েস্টে কিন্তু ভিডিওটি ইনশাআল্লাহ কিছুদিন পর পরে ভিডিওগুলো আপনাদের মাঝে আমি শো করব যে সারাদিনে কী কী করে থাকি, কারণ প্রতিনিয়ত এই ভিডিওগুলো দেওয়া সম্ভব হয় না। তো মাঝে মাঝে ইনশাআল্লাহ এই ভিডিওগুলো দিব। তো বর্তমানে যে আরেকজন খামারি দেখছেন ওনার সাথেই চলে আসছেন হাজীগঞ্জ থেকে, চাঁদপুর হাজীগঞ্জ থেকে। তো খামারি আমার এখান থেকে মোটামুটি প্রায় 250 পিসের মতো পাখি নিয়ে যাচ্ছেন। উনি নতুন খামারি হওয়ার কারণে কিছু কম নিচ্ছেন, যারা বর্তমান সময়ে স্ক্রিনে দেখতেছেন। তো খামারিদেরকে সম্পূর্ণ ডিটেলস কিন্তু আমি এখান থেকে বুঝিয়ে দিই যে কোয়েল পাখি দিলাম আর আপনার সাথে যোগাযোগ নাই, এমন কিন্তু চাঁদপুর শাহরাস্তি কোয়েল হ্যাচারি থেকে করা হয় না। এবং কি 100% শিওর ফিমেল পাখিটা দেওয়া হয়। অনেকে 100% একবারে 100%-এ বুঝেন, যেটা আসলে বলা ঠিক না। যে এখান থেকে অবশ্যই 95% থেকে, এটা হচ্ছে কোয়ালিটির উপর ডিপেন্ড করে। আপনি যদি পাখির রেটটা বাড়তি দিয়ে কিনেন তাহলে অবশ্যই পাখিটা 90 থেকে 95%ও মহিলা দেওয়া সম্ভব। আর যারা রেগুলার সবসময় পাখি নিতে চান ওনাদেরকে আমি 80% বলেই কিন্তু মহিলা পাখিগুলো বিক্রি করে থাকি। আমি ওভার বলে পাখি বিক্রি করি না যে আমার এখানে পাখি হবে 80% মহিলা পাখি, কিন্তু আমি এটাকে 90% 100% বলে দিচ্ছি। এভাবে বলে কিন্তু আমি কোয়েল পাখি বিক্রি করি না, এটা আমার অভ্যাস নেই। যদিও এটা প্রথম আরও 3 বছর আগে এরকম অভ্যাস ছিল, কিন্তু বর্তমান সময়ে আজকে 2 থেকে 3 বছর এভাবে বিষয়টা আমি ত্যাগ করে দিয়েছি। কেননা কোয়েল পাখির কালার পরিবর্তন হবেই, ডিম পাড়া পর্যন্ত কোয়েল পাখির পুরুষ মহিলা পরিবর্তন হয়। যারা পুরনো খামারি রয়েছেন আপনারা জানেন যে পুরুষ পাখির কালার থেকেও মহিলা পাখির কালার রয়েছে কালো ফোঁটা ফোঁটা, ওইটা থেকেও দেখা যায় যে এটা পুরুষের কালার পরিণত হয়ে গেছে। তো কি হইলো, আমি আমার এখান থেকে দিলাম মহিলা পাখিটা একবারে দেখে দেখা যায় যে 15 দিনে এটার কালার চেঞ্জ হয়ে এটা পুরুষ পাখিতে পরিণত হয়ে গেল। তাহলে কার কি হচ্ছে, আমার এখানে যে আমার যে হ্যাচারির এটার কিন্তু বদনাম হচ্ছে। সেজন্য আমি খামারিদেরকে বলে দিই যে ভাই 80% আমি এখান থেকে বলে দেই, আপনারা এর চেয়ে বেশি পাবেন। তো ইনশাল্লাহ খামারিরা ওই রকম পায়, সেজন্য আর কোনো রিপোর্ট চাঁদপুর শাহরাস্তি কোয়েল হ্যাচারির থাকছে না। আর অবশ্যই আমি খামারিদেরকে বলবো আপনারা বড় বাচ্চা সংগ্রহ করেন, আপনারা 2 টাকা 5 টাকা বেশি হলেও আপনারা যারা 500-1000 পাখি নিতে আগ্রহী আপনারা বড় বাচ্চাটা সংগ্রহ করবেন ইনশাল্লাহ। সময় দিয়ে দরকার প্রয়োজনে 5 টাকা 10 টাকা বেশি গেলেও বড় বাচ্চা সংগ্রহ করবেন, আপনারা ভালো কোয়ালিটির বাচ্চাটা চাঁদপুর শাহরাস্তি কোয়েল হ্যাচারি থেকে নিতে পারবেন। তো বর্তমান সময়ে যে খামারিগুলোকে দেখতেছেন ওনারা চলে আসছে চাঁদপুর হাইমচর থেকে। তো আজকে মোটামুটি প্রায় 3500-এর মতো 30 দিন বয়সী কোয়েল পাখির বাচ্চা খামারিদেরকে দিতে পেরেছি ইনশাল্লাহ। সব সময় 24 ঘন্টায় কিন্তু চাঁদপুর শাহরাস্তি কোয়েল হ্যাচারি থেকে বাচ্চা যাচ্ছে খামারিদের পর্যায়ে, হকার নিচ্ছে, দোকানদার নিচ্ছে। এবং কি আমি কিন্তু আমার এখানে প্রায় মাসে এখন বর্তমান সময়ে 80,000 উৎপাদন রয়েছে, মান্থলি 80,000 কোয়েল পাখি বের হচ্ছে। অবশ্যই পাখিগুলো খামারিদের মাঝেই বিতরণ করা হয়। এবং কি আপনারা যারা কাছাকাছি রয়েছেন চাঁদপুর, কুমিল্লা, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, চট্টগ্রাম, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কোয়েল পাখির বাচ্চা সংগ্রহ করতে পারবেন। এবং কি যারা দূর দূরান্ত থেকে আসতে চাচ্ছেন আপনারা আগে কিন্তু অর্ডার কনফার্ম করে আসবেন ইনশাল্লাহ, বা আমাকে 2 দিন আগে জানিয়ে দিবেন, তাহলে আপনারা খুব সহজে আমার হ্যাচারিতে এসে দেখে বুঝে কোয়েল পাখির বাচ্চা সংগ্রহ করতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।